নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্প প্রভাতী গল্প, অর্থাৎ ছিন্নপত্র। আজকের ছিন্নপত্রের সংখ্যা সাতচল্লিশ। যে ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন নয়ই জ্যৈষ্ঠ আঠেরোশো বিরানব্বই এবং ছিন্নপত্র লেখার জায়গা বোলপুর। প্রবেশ করলাম সাতচল্লিশতম ছিন্নপত্রে। কালকে যে ঝড়, সে আর কি বলবো। আমার সাধনার নিত্য নৈমিত্তিক লেখা সেরে চা খাবার জন্য উপরে যাচ্ছি, এমন সময় প্রচণ্ড ঝড় এসে উপস্থিত। ধুলোয় আকাশ আচ্ছন্ন হয়ে গেল এবং বাগানের যত শুকনো পাতা একত্র হয়ে লাটিমের মতো বাগানময় ঘুরতে ঘুরতে ঘুরে বেড়াতে লাগলো, যেন অরণ্যের যত প্রেতাত্মাগুলো হঠাৎ জেগে উঠে ভুতুড়ে নাচন নাচতে আরম্ভ করে দিল। বাগানের সমস্ত গাছপালা পায়ে শিকলি বাঁধা প্রকাণ্ড জটায়ু পাখির মতো ডানা আজরে ঝটপট ঝটপট করতে লাগলো। সে কি গর্জন, সে কি মাতামাতি, কি একটা লুটোপুটি ব্যাপার। ঝড়টা দেখে আমার মন পড়েছিল আমেরিকার র্যাঞ্চ সম্বন্ধে। মাঝে মাঝে এরকম বর্ণনা পড়া যায়, হঠাৎ কোনো একটা বেড়া ভেঙে ফেলে ছ সাতশো বুনো ঘোড়া ধুলো উড়িয়ে উচ্ছ্বাসে ঊর্ধ্বচ্ছ্বাসে ছুটে পালাচ্ছে, আর তার পিছনে পিছনে তাদের ফিরিয়ে আনবার জন্য বড় বড় ফাঁস, সেই ফাঁসাতে অনেকগুলো অশ্বারোহী ছুটছে। মাঝে মাঝে যেখানে যাকে পাচ্ছে সাঁই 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 করে শব্দ করে দিচ্ছে চাপকে।
বোলপুরের অবারিত আকাশ এবং মাঠের মধ্যে যেন সেই রকম একটা উচ্ছৃঙ্খল পলায়ন এবং পশ্চাদ্ধাবন চলছে। দৌড় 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 দৌড়, ধর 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 ধর, পালা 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 পালা, হুড়মুড় দুর্দার ব্যাপার। এই ছিল কবিগুরুর সাতচল্লিশতম ছিন্নপত্র। এক সংক্ষিপ্ত পরিসরে তিনি একটি ঝড়ের রাত্রের বর্ণনা করেছেন তার সেই ছিন্নপত্রে। সেই ঝোড়ো রাতের ছিন্নপত্র আমার বন্ধুদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।